প্রিয় আমার বন্ধুরা, আমার ফলোয়ার্সরা, আমার সাবস্ক্রাইবাররা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আবার চলে এলাম একটা তোমাদের গল্প শোনাবো, সেই গল্প নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, আমি যে গল্পগুলো বা যে কাহিনী বা যা পোস্ট করি, আমি সেগুলো চেষ্টা করি তোমাদের কিছু শেখানো বা কিছু নিজে শেখা। তাই সেই পরিপ্রেক্ষিতেই আমি এই গল্পগুলো বলি। তাই তোমাদের আশা করি ভালো লাগবে বন্ধুরা। তোমরা সাথে থেকো, পাশে থেকো আর আমায় সাহায্য করো যাতে আমি এইরকম গল্প বা স্টোরিগুলো আরও তুলে ধরতে পারি তোমাদের সামনে। তাহলে বন্ধুরা আজকে শুরু করি, আর নতুন গল্প নিয়ে আসছি। এই গল্পটাও তোমাদের আকর্ষণ করবে। যদি ভালো থেকো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে গল্প যেটা নেবো সেটা হলো এটা মাটির পুতুল। মাটির পুতুল গল্পটা বলার আগে বলছি, এই গল্পে যে শিক্ষামূলক গল্প এটা, এই শিক্ষাটা হলো আসক্তি বা মায়া। এই যে মায়া ও আসক্তি, এই দুটি হচ্ছে পরস্পর মানবিক দুর্বলতা ছাড়া আর কিছু নয়। কীভাবে এই দুর্বলতা আমাদেরকে চেপে বসে সেইটাই নিয়ে আজকের গল্প। প্রকৃত ভগবানের সান্নিধ্য পাই না, তাই শুরু হচ্ছে আজকের গল্প মাটির পুতুল। একটি গ্রামে বাস করত রামু নামের এক কৃষক। সৎ, পরিশ্রমী আর সংসারপ্রেমী মানুষ। সংসার ছাড়া সে কিছু বোঝে না। তার স্ত্রী ও একটি ছেলে ছিল। এই ছেলে তার ছোট্ট স্ত্রী পুত্র নিয়ে তার বেশ কাটছিল, জমজমাট ছিল তার। ধীরে ধীরে সে কিছু টাকা জমাতে শুরু করলো। সেই টাকায় সে আর একটা জমি কিনলো, তারপর একটা গরু, তারপর আর একটা ঘর। দিনকে দিন আর তার সংসার বেশ বড় হতে থাকলো, কিন্তু সেই সঙ্গে বাড়তে থাকলো তার মায়া আর আসক্তি। প্রতিদিন সকালে উঠে সে জমি ঘুরে দেখে, গরুর দুধ কেমন দিচ্ছে সেটা দেখে এবং ছেলেকে পড়াশোনার চেয়ে ব্যবসার দিকে মন দেওয়ার কথা বিশেষভাবে আগ্রহ প্রকাশ করতে থাকে। আস্তে আস্তে তার পুরো মনটাকে দখল করে নেয় ব্যবসা, অর্থ, আরও চাই, আরও চাই, সবটুকু জায়গা দখল করে নেয়। এইভাবে যখন সে অত্যন্ত আর্থিকভাবে জড়িয়ে পড়তে লাগলো, সে ব্যবসা ছাড়া কিছু বুঝতো না, স্ত্রী পুত্রের কথা ভাবতো না। তখন তার একদিন স্ত্রী বলল, দেখো, এত মায়ায় জড়িয়ে পড়ো না এই অর্থে। আমরা মাটির ঘর, গরু, জমি এগুলো ক্ষণিকের, একদিন সব ফেলে চলে যেতে হবে আমাদের।
তখন রামু হেসে বলল, এইসব ছাড়া জীবনই বা কিসের? এগুলো ছাড়তে হলে বেঁচে থেকে কি করব। বছর দশেক পর একদিন রামু হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার বলে রোগ গুরুতর। রামু শুয়ে শুয়ে ভাবে শুধু, আমি তো জমি কিনেছি, ঘর বানিয়েছি, গরু কিনেছি, সব কিছুই করেছি, তাহলে এত শূন্যতা কেন বুকের মধ্যে? রামুর অসুস্থতা দিন দিন বেড়ে যেতে লাগলো। যখন প্রায় মৃত্যুশয্যা আসন্ন, সেই সময় তার ছেলে এসে বলে, বাবা, তুমি যে শুধু জমি, বাড়ি, অর্থ এর পেছনে ছুটেছ, আমাদের কথা ভাবুনি, আমাদের সাথে অত সময়ও কাটাওনি। তোমার মায়া, তোমার আসক্তি ছিল তোমার জিনিসের প্রতি, জমি জায়গা, অর্থ, আমাদের প্রতি নয়, অর্থাৎ মানুষের প্রতি নয়। তখন রামুর চোখে জল এসে গেল। সে বুঝতে পারল সে সারা জীবন মাটির পুতুল সত্যিকারের সম্পর্কগুলোকে হারিয়ে ফেলেছে। মৃত্যুশয্যায় শুয়ে অঝরে কাঁদতে থাকে রামু। তার পাশে তার ছেলে, তার স্ত্রী, তবুও সে কাঁদতে থাকে। সে বুঝতে পারে এ জগতে মায়া ও আসক্তি জীবনের পথে বাধা হয়ে দাঁড়ায়। ধন সম্পদ, ঘর বাড়ি, সম্পর্ক সবই ক্ষণস্থায়ী। আসল সম্পদ হলো সৎ জীবন, ভালোবাসা আর পরার্থে কিছু করে যাওয়া। এই মায়া আসক্তির মোহে পড়ে যেন আমরা জীবনের মূল উদ্দেশ্য ভুলে না যাই, আমাদের কর্তব্যগুলোকে যেন আমরা করতে পারি ঠিক মতো। তাই এই গল্প থেকে আমরা এই শিক্ষাই পেলাম, মায়া ও আসক্তিকে ছেড়ে সত্যকে বুঝতে হবে, জানতে হবে আর ভালোবাসতে হবে, প্রকৃত মানুষত্বকে জাগিয়ে তুলতে হবে আর পরার্থে হিত সাধন করতে হবে, পরের জন্য কিছু ভাবতে হবে, তবেই জীবনের মূল শান্তি। তাই টাকা পয়সা, জমি জায়গা, বাড়ি ঘর ক্ষণিকের, চিরজীবনের নয়। হয়তো অর্থ ছাড়া চলবে না, তবু আমাদের সব ভেবে চিন্তা করতে হবে যে সময় কিভাবে, শুধু অর্থের পেছনে দৌড়ালে হবে না। তোমার আত্মীয় স্বজন, তোমার বন্ধু বান্ধব, তোমার ভালোবাসা মানুষগুলো যারা তোমার সাথে আছে, তাদেরকেও তুমি ফেলে যেও না, তাদেরকে সময় দিও। তারাই তোমার পাশে থাকে, তারাই তোমার সঙ্গে থাকে। তাই আজ গল্পটা এখানে শেষ করলাম বন্ধুরা। যদি তোমাদের এরকম গল্প শুনতে ভালো লাগে তোমরা পোস্ট করো, আমি চেষ্টা করব এরকম গল্প নানানভাবে নিয়ে আসার। তোমাদের পাশে, তোমাদের সাথে আমি আছি। আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় সবসময় তোমাদের পাশে আছি। ভালো লাগলে পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না বন্ধুরা।